হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা নতুন আরেকটা ভিডিওতে। বিন্নি চালের যে বাপা পিঠার ভিডিওটা দিয়েছিলাম, তো আমি হাতে কিভাবে এই বিন্নি চালের থেকে গুঁড়ি আমি বের করলাম তার এই ভিডিওটা আজ নিয়ে এলাম। তো আপনারা অবশ্যই আমার এই সম্পূর্ণ এই ভিডিওটা দেখবেন। তো এখানে আমি বিন্নি চাল নিলাম। এই চাল আমি প্রায় এক ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা চালনির মধ্যে তুলে নিলাম যাতে চাল থেকে সম্পূর্ণ জলটা ঝরে যায়। তো এবার সেই চালটা এই গাইলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এই সেহার দিয়ে এইভাবে ধুকে নেব। গুঁড়ি বের করার জন্য এইভাবে অনেকক্ষণ আস্তে আস্তে করে দিতে হবে, ধুকে নিতে হবে। তারপর কিন্তু চাল থেকে গুঁড়ি বের হবে। বেশ খানিকক্ষণ আমি এইভাবে এই সেহার দিয়ে এইভাবে ধুকে নিচ্ছি। তো আপনারা কে কে এইভাবে করতে পারেন, আমরা তো এখনও করি। তো কিছুক্ষণ এইভাবে সেহার দিয়ে চালের এই ধুকে নেওয়ার পর এবার চালিয়ে নেব। তো চালনির মধ্যে নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর চালিয়ে নিচ্ছি। তো এইভাবেই গুঁড়ি বের করতে হয় কাঠের গাল চিয়াটের মধ্যে। তো কিছুটা এইভাবে কিন্তু আমি বের করে নিলাম গুঁড়ি। তো কিছুটা গুঁড়ি বের করে নিলাম। এই গুঁড়ির মধ্যে যদি বাইরের বাতাস লেগে যায় তো কিন্তু গুঁড়ি দলা পেকে যায় বা জমে যায়। তো এইভাবে পেপার দিয়ে ডেকে দিতে হবে, না হলে যে কোনো বক্সের মধ্যে গুঁড়ি চালিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গে ডুবিয়ে নিতে হবে। তো আমি পেপারটা দিয়ে এইভাবে ডেকে দিলাম। তো এবার শেষ পর্যায়ে চলে এলাম, গুঁড়ি সম্পূর্ণরূপে এখানে দুকে নিলাম। তো এবার চালিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি এই বিন্নি চালের এই গুঁড়া বের করলাম কাঠের গাল এই সিআইটের মধ্যে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বা এরকমের আপনারা গাল চিয়াইটের মধ্যে গুঁড়ি তৈরি করেন কিনা তাও জানাবেন।